গাইস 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 এখন যেমনটা র্যাঙ্ক সিজন ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে, আর প্লেয়াররা ভাই, আর প্লেয়াররাও সেই অবস্থাতে রিজিয়ানে উঠে বসে আছে ভাই। আর সেই অবস্থাতে আমি এখন পড়ে আছি, মাত্র কোথায় আছি ভাই, ডায়মন্ড টুয়ে পড়ে আছি আমি। তো আমারও একটু উৎসাহ হলো কি আমি হিরোইক উঠি। আর কিছুদিন আগে আমিও rankpush দিতে চেষ্টা করেছিলাম, কিন্তু আমার গেমেতে এত পরিমাণে হ্যাকার আসে তো আমি কিছুটা এ পিছিয়ে আসি। rankpush করার কনসেপ্টটা আমার মাথা থেকে টোটালি উড়ে যায়।
এসব কি বলছেন আপনি?
তো তারপরে আমি ভাবি যে না, আমি তো হিরোইকটা ডান করে দিই, হিরোইকটা ডান করার পর আমি টানা Grandmaster আমি মারতে পারবো, ঠিক আছে।
আপনার বুদ্ধি ভালো।
তো চলো দেখা যাক, আমাকে একটা প্লেয়ার ডাকছে, আমি এদের স্কোয়াডের সাথে এখন। আর ভাই গ্রুপে ঢুকে এসে মানে সবাই এক এক করে কিক মারছে ভাই, তুই ডায়মন্ড ফোরে আছিস, ডায়মন্ডে আছিস, সবাই কিক মারছে ভাই। যেমনটা তোমার মাদারা প্লেয়ারটা আছে হিরোইকের দুটো স্টার। আচ্ছা তন্ময় এ ডায়মন্ড ফোরে আছে না, এ আমার সাথে
जली ना तेरी भी जली ना।
আমি পড়ে আছি আর তন্ময় পড়ে আছে, আমার এক, আমার তবু ডায়মন্ড ফোরের দুটো স্টার আছে, আর তন্ময়ের তবু একটা স্টার আছে। চলো দেখা যাক আজকে তন্ময় আর আমি দুজনে হিরোইক মারবো।
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
মাইকটা অন করা যায়, কেউ জোন পুষান নেই তো?
না, কেউ জোন পুষান নেই, সব রাস্তা।
আর যেমনটা আমি গ্রুপে ঢুকে গেম স্টার্ট করে দিয়েছি, আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আর একটুখানি আমার স্কোর লাগবে। I think এই ম্যাচটা করলেই বইয়া বা একটুখানি প্লাস খেলেই আমি হিরোইকে উঠে যাব, আর দশ প্লাস বাকি। তো দেখা যাক এই গেমটা কি হয় আমার সাথে। এই গেমটাতেও ভাই মাইনাস যদি হ্যাকার, এই গেমটাতে যদি হ্যাকার পড়ে আসে ভাই, আমি ডায়মন্ড ফোরে আছি তো, ডায়মন্ড ফোর থেকে সোজা ডিক্রিজ হয়ে ব্রোঞ্জে আমি চলে যাবো যদি আমার গেমেতে যদি হ্যাকার পড়ে। তো চলো দেখা যাক, এখন তো স্টার্ট হচ্ছে ভাই, এত দেরি হচ্ছে কেন স্টার্ট নিতে?
अभी तेरे को जो उखड़ने का उखड़ ले।
A few moments later.
যদি ওড়াতে পারো, যদি একবার ধাক্কা মেরে দিতে পারো তোমাকে
দেড়শো রুপিয়া দেগা।
না ভয় করো তুমি আমাকে, সেটা বলো।
এমন পেয়ে গেছি, চলে আসো পিকে চলো।
চলো চলো।
এ পিকে enemy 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 enemy.
ও
নামছে নামছে নামছে। ও ভাই সাহাব, সেই লেভেলের হেডশট।
কিল চুরি করে হেডশট।
কিল চুরি নয়, সিরিয়াস ওকে আমি হেড মেরেছি।
আমি দেড়শো দিনও আর কে পক করে নিল। করো অন্তত।
যাই যাই।
স্টোরের কাছে স্কোয়াড আছে, স্টোরের কাছে স্কোয়াড আছে।
बाप को भेज।
দেখে ঢুকবে।
ব্যাস ফেসে গেলাম।
ওই স্কোয়াড।
নিচে একটা স্কোয়াড আছে, ওই স্যান্টুনের।
খাটাচ্ছ কেন ওদিকে? মানে ওয়াল মেরে মেরে যাও না।
কথা বলেন কেন? হ্যাঁ, ये क्या हो गया?
কোন দিক দিয়ে কোথা দিয়ে মার? যা, সেখানে এনিমি থাকতে পারে।
हाय हाय, इतना सुकून,
বাহ, ইতনা প্যার। মিলেতে ম্যান আছে বাবা, মিলে তো গাদা গাদা ম্যান। একটাকেই দেখতে পেলাম আপাতত। ও বাবা, ও আমার কাছে মানে ফ্যালকো ছিল না বলে, মানে ফ্যালকো ছিল বলে আর কি মারতে পারছিল না প্রথম থেকে। দুশো তিনের হেডশট, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। যা। সুকুমার, রিভাইভ পয়েন্টটা তুই যদি বসতিস না কত ভালো হতো বলতো।
উঠে গেছে, আমি যেতে উঠে যেতাম।
হুম,
আমি যেতে উঠে যেতাম।
না না, প্রথম থেকে
একটা মেডি নেই যে আমি জোনে ঢুকলে মরে যাবো এখন।
একটা স্কোয়াড আছে আর তুই আছিস।
আমাকে একটা মেডি নেই।
ওই স্কোয়াডটাই আছে যে আমাকে মারলো, ওদের স্কোয়াডটা আছে।
মিলে আছে তাই তো?
হুম হুম, মিলে এই ওপরে যে ব্রিজটা আছে না, ওই ব্রিজেতেই আছে। দিল রে।
कौन मारना चाहता है मुझे? है किसी में हिम्मत?
ও
একটা মেডি।
এমনটা তোমরা দেখতে পেলে গেমটা আমাদের একটু মিস্টেকের জন্য বুয়াটা এরা নিয়ে নিল। আর আমি বুঝতে পারিনি তখন ফ্যালকো নিয়ে না, মানে ফ্যালকো আমার কাছে ছিল, তো তখন আমাকে প্লেয়ারটা মারতে পারিনি, আর যখন নামলাম তখন আমাকে হেড দিয়ে দিয়েছিল। তো এরকম করে আমি হিরোইকটা ডান করে দিই ফাইনালি। তো তারপরে আমি চেষ্টা করব যে আমি Grandmaster পুশ দেওয়ার। চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে চলো পরে নেক্সট ভিডিওতে।